বিশ্বকাপ ফাইনাল নয়, সূর্যকুমার যাদবের সেরা ক্যাচ ৮ বছর আগে। শেষ ওভারে মাত্র ১৬ রান প্রয়োজন ছিল। বোলিংয়ে আসেন hardik Pandey, ক্রিজে তখন ডেভিড মিলার। দক্ষিণ আফ্রিকার দিকেই ঝুঁকে ম্যাচ। হার্দিক বাউন্ডারিতে লং অফ বাউন্ডারিতে অবিশ্বাস্য ক্যাচ নেন। ফাইনালে ব্যাট হাতে ব্যর্থ সূর্যকুমার যাদব। হচ্ছিল বিশ্বকাপ ট্রফিটাই বেরিয়ে যাচ্ছে টি-20 বিশ্বকাপ ফাইনালে ক্যাচ নিয়ে, এমনটাই বলেছিলেন সূর্যকুমার যাদব। এখন কি মত পাল্টে গেল? দীর্ঘ ১৭ বছর পর টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। অপরাজিত চ্যাম্পিয়ন টুর্নামেন্টের ইতিহাসে প্রথম। যদিও ফাইনালে খুবই কঠিন পরিস্থিতির সামনে পড়েছিল ভারতীয় দল। ডোজে প্রথম স্কোয়ার করে ভারত বিশ্বকাপ ফাইনালে ইতিহাস সবচেয়ে বড় টার্গেট রেকর্ড করে। এরপর মনে হচ্ছিল ম্যাচটা বের করে নিতে পারবে দক্ষিণ আফ্রিকা। সূর্যকুমার যাদবের শেষ ওভারের ক্যাচটাই যেন বিশ্বকাপ জয় ১০০% নিশ্চিত করে। সূর্য কিন্তু অন্য কথা বলছে, তার নজরে সেটি সেরা ক্যাচ নয়, বরং ৮ বছর আগে নাকি সেরা ক্যাচ নিয়েছিলেন। টি-20 বিশ্বকাপ ফাইনালে প্রথমে ব্যাট করতে নেমে শুরুতেই প্রবল চাপে পড়েছিল ভারত। মাত্র ৩৪ রানের মধ্যে Rohit Sharma, ঋষভ পান্ত, সূর্যকুমার যাদব আউট হন। Virat Kohli, অক্ষয় প্যাটেল জুটি পরিস্থিতি সামাল দেয়। পুরো টুর্নামেন্টে রান না পাওয়া Virat Kohli ফাইনালে জ্বলে ওঠেন। অক্ষয় প্যাটেল দুর্দান্ত ইনিংস শেষ অবধি দক্ষিণ আফ্রিকাকে ১৭৭ রানের টার্গেট দেয় ভারত। রান তারার শেষের দিকে ৩০ বলে ৩০ রান প্রয়োজন ছিল দক্ষিণ আফ্রিকার। জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং ও Hardik Pandya slog over bowling প্রোটিয়াদের চাপে ফেলে। শেষ ওভারে মাত্র ১৬ রান প্রয়োজন ছিল। বোলিংয়ে আসেন hardik Pandey, ক্রিজে তখন ডেভিড মিলার। দক্ষিণ আফ্রিকার দিকে ঝুঁকেছে ম্যাচ। হার্দিক বাউন্ডারিতে লং অফ বাউন্ডারিতে অবিশ্বাস্য ক্যাচ নেন। ফাইনালে ব্যাট হাতে ব্যর্থ সূর্যকুমার যাদব। বিশ্বজুড়ে সূর্যকুমার যাদব বন্দনা, তিনি বলেছেন অন্য কথা। বিশ্বকাপ জয় সেলিব্রেশন পর্ব শেষ, এখন ছুটি মেজাজে সূর্যকুমার যাদব। ইনস্টাগ্রামে স্ত্রীর সঙ্গে একটি ছবি পোস্ট করে লিখেছেন, বিশ্বকাপের সেই ক্যাচ ৮ দিন পেরিয়ে গিয়েছে, তবে আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্যাচ তো ৮ বছর আগে হয়েছিল। স্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ এবং প্রেমের শুরুর দিকে প্রসঙ্গে যে এমন মজার মন্তব্য সূর্যের বুঝতে অসুবিধা হয়নি।